এবার যে খবরের দিকে চোখ রাখবো, কালীগঞ্জের উপনির্বাচনে লড়বে কংগ্রেস। বামেদের সঙ্গে ইতিমধ্যেই কংগ্রেসের আসন রফা, যেটা জানা গিয়েছে যে কালীগঞ্জ উপনির্বাচনে লড়বে কংগ্রেস, কংগ্রেসের সঙ্গে বামেদের আসন রফা, কংগ্রেসকে আসন ছাড়ল আরএসপি। মঙ্গলবার ও শুক্রবার বৈঠকের পর সিদ্ধান্ত, শর্ত সাপেক্ষে কংগ্রেসের সঙ্গে আসন রফা। 2026-এর ভোটে লড়ার শর্ত দেয় আরএসপি। কংগ্রেসের প্রার্থী হলেন কাবিল উদ্দিন শেখ, প্রাক্তন পুলিশ আধিকারিক কাবিল উদ্দিন শেখ। এমনটাই কিন্তু জানা গিয়েছে যে কালীগঞ্জে যে উপনির্বাচন আসছে এবং সেই উপনির্বাচনে এবার কংগ্রেসের সঙ্গে আসন রফা বামেদের। কংগ্রেসকে আসন ছাড়ল আরএসপি, তবে শর্ত সাপেক্ষে কংগ্রেসকে এই আসন ছাড়া হয়। 2026-এর ভোটের লড়ার শর্ত দেয় আরএসপি। মঙ্গলবার ও শুক্রবার বৈঠক হয়, একের পর এক বৈঠক এবং বৈঠকের পরেই এই সিদ্ধান্ত। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, যেটা জানা গিয়েছে যে এবার কংগ্রেস উপনির্বাচনে লড়বে এবং কংগ্রেসকে আসন ছেড়েছে আরএসপি। সুমন, কি কি শর্ত দিয়েছে?
হচ্ছে যে উপনির্বাচনের আগেই কিন্তু তৃণমূল প্রার্থী ঘোষণা করেছে। এরপরে শুক্রবার রাতে একেবারেই ঘোষণা করা হয় কংগ্রেসের প্রার্থী, সেখানে কাবিল উদ্দিন শেখ তাকে প্রার্থী করা হয় এবং বামেরাও সেখানে সমর্থন জানিয়েছে। পাশাপাশি এই কাবিল উদ্দিন শেখ আমাদের টেলিফোনে যেটা জানিয়েছেন যে তার যেটা বার্তা হবে সাধারণ মানুষ ভোটারদের কাছে, এই যে 2011 থেকে 14 বছর তৃণমূল সরকার দুর্নীতি ছাড়া আর কিছুই তারা করেনি। শাসক দল সাধারণ মানুষকে শুধুমাত্র একেবারেই রাজ্যটাকে আখড়া বানিয়েছে, সেইটাই তাদের সামনে প্রচারের আলোয় আসবে এবং তাদের আশা এখান থেকে কিন্তু তাদের ভালো ফল তাদের হবে কালীগঞ্জে এবং সেই লক্ষ্যেই তারা এগোচ্ছে। পাশাপাশি সেখানে বামেরাও সমর্থন জানিয়েছে, অর্থাৎ বলা যায় যে জোট প্রার্থী সেখানে কাবিল উদ্দিন শেখ তিনি লড়াই করবেন এবং তার নামও ঘোষণা হয়েছে এবং তিনি কিন্তু নমিনেশন দাখিল করবেন এই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে।
এক্ষেত্রে সুমন, আমরা যেটা জানতে পারছি যে মঙ্গলবারের পরেও শুক্রবার বৈঠক, অর্থাৎ দফায় দফায় বৈঠক হয় এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই কাবিল উদ্দিন শেখ তিনি উপনির্বাচন লড়ছেন, কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ অবশ্যই। দেখো, প্রথমে যেটা পাওয়া গিয়েছিল যে হয়তো আলাদা করে হয়তো প্রার্থী দিতে পারে বামেরা এবং কংগ্রেস, তো সেক্ষেত্রে একটা কিন্তু সমঝোতার জায়গায় গিয়েছে এবং সেখানে সিপিএম অর্থাৎ বামেরাও কিন্তু সমর্থন জানিয়েছে। তবে এখনো আলোচনা চলছে এমনটা কিন্তু আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। তবে কংগ্রেস যেটা দাবি করছে যে বামেরা তাদের সমর্থন জানিয়েছে এবং বাম কংগ্রেস জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখ, এমনটা কিন্তু প্রাথমিকভাবে তারা মনে করছে কংগ্রেস। পাশাপাশি তাদের ফল ভালো হবে তারা আশা করছেন।
ধন্যবাদ সুমন।
কালীগঞ্জের উপনির্বাচনে এবার লড়বে কংগ্রেস। কংগ্রেসের সঙ্গে বামেদের আসন রফা, এমনটাই কিন্তু জানা গিয়েছে। কংগ্রেসকে আসন ছাড়ল এবার আরএসপি। মঙ্গলবার ও শুক্রবার পরপর বৈঠক হয় এবং বৈঠকের পরে এই সিদ্ধান্ত। তবে শর্ত সাপেক্ষে কংগ্রেসের আসন রফা। 2026-এর ভোটের লড়ার শর্ত দেয় আরএসপি এবং সেই শর্ত সাপেক্ষে ইতিমধ্যেই আসন রফা হয়েছে বামেদের সঙ্গে। কালীগঞ্জের উপনির্বাচন আসছে এবং সেই উপনির্বাচনে এবার এই বিষয়ে মোহাম্মদ সেলিম কি বলেছেন শোনাবো আপনাদের।
আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। বলেছিলাম কালীগঞ্জের নির্বাচনে, কালীঘাট নয়, কালীগঞ্জের নির্বাচনে যদি সিপিআইএম, আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর বলেছিলাম কালীগঞ্জের নির্বাচনে, কালীঘাট নয়, কালীগঞ্জের নির্বাচনে যদি সিপিআইএম এ কাঁচি হাতুড়ির চিহ্ন প্রার্থী হয় বামফ্রন্টের এবং অন্য সবাই বিজেপি তৃণমূল বিরোধী সব শক্তি যদি সমর্থন করে, তাহলে জুৎসই লড়াই, মানানসই লড়াই হবে, বাংলা বললে মানানসই লড়াই। তাই বলেছিলাম। তারপরে বলেছিলাম যে আমরা পার্টিতে আলোচনা করব, সিদ্ধান্ত করব বুধবার দিন, তারপরে আমরা বামফ্রন্টে বৈঠক করবো, তারপরে আমরা কংগ্রেসের গণতান্ত্রিক প্রক্রিয়া মানে এই সব তো, এটা তো কোনো এরকম হিটলারি কায়দা নয়। আপনি বলেছিলেন সিদ্ধান্ত হয়ে গেল, আমাদের কথার মধ্যেই ছিল সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলী বৈঠক করব, সেখানে আমার মতটা বলবো, তারপরে বামফ্রন্টে আলোচনা করবো, সেখানে সিপিএম তার মতটা বলবে, তারপরে আমরা অন্যদেরকে সমর্থন চাই।
কংগ্রেস তো
সব দলের প্রার্থী দেওয়ার ইচ্ছেও আছে, অধিকারও আছে। তারপরে বামফ্রন্ট সিদ্ধান্ত করে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি।
কালীগঞ্জের উপনির্বাচনে এবার লড়বে কংগ্রেস। কংগ্রেসকে আসন ছাড়ল আরএসপি। মঙ্গলবার ও শুক্রবার পরপর দফায় দফায় বৈঠক হয় এবং সেই বৈঠকেই সিদ্ধান্ত।